আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব যে মহান রব্বুল আলামিন বলেছেন যে তোমরা মানুষের উপরে জুলুম করো না, অন্যায়ভাবে কাউকে সাজা দিও না। যদি তোমরা মানুষের উপরে জুলুম করো, অন্যায়ভাবে অত্যাচার করো, তাহলে তোমাদের শেষ পরিণতি ভালো হবে না। তো আমরা পৃথিবীর ইতিহাসের দিকে যদি আমরা তাকাই, তো দুনিয়াতে যারা বড় বড় শাসক ছিল, রাজা ছিল, বাদশা ছিল, তাদের ভিতরে যারা জালেম ছিল, স্বৈরাচার যারা ছিল, যারা নিজেদের ক্ষমতাকে প্রতিষ্ঠিত করার জন্য কোনো মানুষের মতকে যারা মূল্যায়ন করতো না, কোনো মানুষের কথাবার্তা তারা শুনতো না। যেমন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমলে ছিল আবু জেহেল। তো উনি রসুলকে স্তব্ধ করে দেওয়ার জন্য, তার যে প্রচার প্রসারকে বন্ধ করার জন্য এবং ওনাকে দুনিয়া থেকে সরিয়ে দেওয়ার জন্য মাটিতে কুয়া খুঁড়ছিল, যে পথ দিয়ে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাতায়াত করতেন, কুয়া খুঁড়ছিল। তো দেখা গেল সেই কুয়াতে আবু জেহেল নিজেই পড়েছিল এবং আবু জেহেলের শেষ পরিণতি কি হয়েছিল সেটা তো আমরা সবাই জানি। যেমন ফেরাউন, ফেরাউন মুসা আলাইহিস সালামকে দমিয়ে রাখার জন্য বহু চেষ্টা করেছে, এমন কোনো অপকৌশল নাই যে ফেরাউন করি নাই মুসা আলাইহিস সালামকে দমিয়ে রাখার জন্য। তো সেই ফেরাউনের শেষ পরিণতি কি হয়েছিল সেটা পৃথিবীর ইতিহাসে স্বর্ণ অক্ষরে লেখা আছে এবং আমরা সেটা সবাই জানি। তারপর যেমন নমরুদ, নমরুদকে দুনিয়া থেকে সরিয়ে দেওয়ার জন্য মহান রব্বুল আলামিন খুব বেশি কিছু ব্যবহার করি নাই। ছোট্ট একটা খোড়া মশা নমরুদের জন্য ছিল যথেষ্ট। তার কারণ যারা মানুষের উপরে অন্যায় করে, অন্যায়ভাবে অত্যাচার করে, জুলুম করে, তাদেরকে দুনিয়া থেকে মানে সরিয়ে দেওয়ার জন্য, তাদেরকে স্তব্ধ করে দেওয়ার জন্য মহান রব্বুল আলামিনের বিশাল বাহিনীর প্রয়োজন প্রয়োজন হয় না, বিশাল আয়োজনের প্রয়োজন হয় না। সামান্য কিছু মানুষের মাধ্যমে তাদের দুনিয়া থেকে পুরো নিস্তব্ধ করে দেয়, তাদের প্রচার প্রসার স্টপ হয়ে যায়। তো এই পর্যন্ত যত মানুষ মানুষের উপরে অন্যায়ভাবে জুলুম করেছে, অন্যায়ভাবে অত্যাচার করেছে, তাদের শেষ পরিণতি কারোর ভালো হয় নাই।
পৃথিবীর ইতিহাসে আমরা সেটা দেখি নাই, আর ইতিহাসে সেটাই বলে। এজন্য আপনার ক্ষমতা আছে, আপনার শক্তি আছে, আপনার পাওয়ার আছে, আপনি সেটা ভালো কাজে ব্যবহার করেন, সৎ কাজে ব্যবহার করেন, কখনো খারাপ কাজে ব্যবহার করবেন না। মানুষের অসুবিধা হয়, মানুষের কষ্ট হয়, এরকম ধরনের কাজ আপনি কখনো করবেন না। কারণ আপনার হাতে ক্ষমতা আছে, পাওয়ার আছে, আপনি সবসময় চেষ্টা করবেন মানুষের মঙ্গল করার জন্য, মানুষের যাতে ভালো হয় সেই সমস্ত কাজ করার জন্য। তাহলে মহান রব্বুল আলামিন আপনাকে ভালোবাসবে, আপনাকে সাহায্য করবে এবং আপনার আশেপাশের মানুষ যারা থাকবে, আপনার অধীনস্থ মানুষ যারা থাকবে, তারা আপনার জন্য দোয়া করবে যে ইনি আমাদের জন্য যথেষ্ট যথেষ্ট ইনি আমাদের জন্য বহুত কিছু করেছেন, এনার হাত দ্বারায় কোনো মানুষ কষ্ট পায় নাই, কোনো মানুষ দুঃখ পায় নাই, কোনো মানুষ বেদনা পায় নাই। তো আমার কথাগুলো যদি আপনার ভালো লাগে, যদি আমি সঠিক কথা বলে থাকি, অবশ্যই আমার ভিডিওটাতে ভিডিওটাতে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আমার পরিবারের সদস্য হয়ে যাবেন। আল্লাহ হাফেজ।